আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মধ্যে মৃত্যু হবে, কিন্তু কখন হবে আর কোন জায়গায় হবে এই দুইটা জিনিস আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিজের এলেমের কাছে রেখেছি। দুনিয়ার কোন মানুষ জিন্দেগি ভর গবেষণা করে বের করতে পারবে না তার মৃত্যু কোন জায়গায় কখন হবে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু হবে অবশ্যই, কিন্তু কোন জায়গায় কখন এইটা জানা নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত কখন হবে এই জ্ঞানটা, এই ইলমটা একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রেখে দিয়েছি। আসমান থেকে কখন বৃষ্টি নাজিল হবে এই জ্ঞানটা একমাত্র আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি। মায়ের পেটের ভিতরে, রেহেমের ভিতরে সন্তানটা ছেলে হবে নাকি মেয়ে হবে, এই এলেমটা একমাত্র আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি। বান্দা আগামীকাল কি করবে, কি খাবে, এই এলেমটা একমাত্র আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি। আর বান্দা কোন জায়গায় কোন স্থানে কখন মৃত্যুবরণ করবে এই এলেমটা আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে পাঁচটা এলেম এই দুনিয়ার কোন বিজ্ঞানী, কোন আবহাওয়াবিদ, কোন চিকিৎসা বিজ্ঞান কেউ এই পাঁচটা এলেমের অধিকারী হতে পারবে না। এক নাম্বার হলো কিয়ামত কখন হবে, এই এলেমটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রেখে দিয়েছেন। দুই নাম্বার, আকাশ থেকে বৃষ্টি নাজিল হবে। আবহাওয়াবিদরা বলে বৃষ্টি হতে পারে, আগামীকাল সন্ধ্যা ছয়টা থেকে সাতটা পর্যন্ত বৃষ্টি হতে পারে। তারা কিন্তু বলে না বৃষ্টি হবে, তারা কি বলে? বৃষ্টি হতে পারে, সম্ভব, কিন্তু হবে এই কথা বলার তাদের অধিকার নাই। একমাত্র আল্লাহ তাআলাই জানেন কখন বৃষ্টি নাজিল হবে। তৃতীয় নাম্বার, মায়ের পেটের ভিতরে, রেহেমের ভিতরে সন্তানটা ছেলে হবে নাকি মেয়ে হবে, এই এলেমটা একমাত্র আল্লাহ তাআলার কাছে রেখে দিয়েছেন। বলবেন হুজুর আলট্রাসাউন্ড করে তো জানা যায় যে আসলে ছেলে হয় না মেয়ে হয়, কথা কন ঠিক কিনা? কিন্তু আপনি তাফসীর বুঝেন নাই। আল্লাহ বলছেন রেহেমের ভিতরে, আল্লাহ যেই সময়ের কথা বলছেন রেহেমের ভিতরে যখন শুধু পানিটা আছে, পানি প্রবেশ করেছে, এখনো মানুষ হয় নাই, স্ট্রাকচার গঠন হয় নাই মানুষের, শুধু পানি যখন প্রবেশ করছে ওই রেহেমের পানির থেকে পুরুষ হবে না মেয়ে হবে, এই জ্ঞানটা আল্লাহর কাছে। যখন আল্লাহ বানায়া দিছে একটা আকৃতি ছেলে, যখন আল্লাহ বানায়া দিছে একটা মেয়ে, এইবার আলোচনা করে দেখে এরপর বলে যে ছেলে হবে বা মেয়ে হবে। কথা কর ঠিক কিনা? তার মানে আল্লাহ বানায়া দেওয়ার পরে আপনি দেখে বলছেন, কিন্তু আল্লাহ যে বলছে রেহেমের ভিতর থেকে ছেলে আসবে না মেয়ে আসবে, এই জ্ঞান পৃথিবীর কোন চিকিৎসা বিজ্ঞানের নাই। একমাত্র যার কাছে আছে তিনি কে? সেটা বলেন তিনি কে? চতুর্থ নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আগামীকাল তুমি কি উপার্জন করবে, আগামীকাল তুমি কি খাবে, এই এলেমটা একমাত্র আল্লাহর কাছে আছে। আপনি এশারের নামাজ পড়ে স্ত্রীকে বললেন, আগামীকাল সকালবেলা রুটি বানাবা, গরুর গোশত দিয়ে আমি রুটি দিয়ে নাস্তা করব, আগামীকাল অফিসে যাব, শিডিউল করে আপনি শুয়ে গেলেন। গভীর রজনীর মধ্যে রাত তিনটার দিকে ফোন এসেছে, আপনার এমন কাঙ্ক্ষিত কাছের একজন মানুষ দুনিয়া থেকে চলে গেছে কুমিল্লা বা বরিশাল। আপনি ঘুম থেকে উঠে রাত্রিবেলা তাড়াহুড়া করে কিছুই খান নাই, গাড়িতে করে চলতেছেন চলতেছেন, সকালে গিয়ে পৌঁছেছেন, কিছু খান নাই। যেই বাড়িতে মানুষ মারা যায় খাবার দাবারের কোনো শৃঙ্খলা থাকে না, দাফন কাফন করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আপনি সন্ধ্যা পর্যন্ত কিছুই খেতে পারেন নাই, কিন্তু আপনি গতদিন নিয়ত করছিলেন সকালবেলা গোশত দিয়ে রুটি দিয়ে নাস্তা করবেন, কিন্তু আপনি নিয়ত করছেন আপনি আগামীকাল কি করবেন জানেন না। আল্লাহ রব্বুল আলামিন জানেন, বান্দা সকালবেলা তোমার নাস্তাও হবে না, তোমার নাস্তা হবে পরের দিনের সন্ধ্যায় গিয়ে অন্য জায়গায়। কথা বলেন ঠিক কি না? হয় কি হয় না? সুতরাং আমার ভাইরা, আপনি আগামীকাল কি করবেন কি খাবেন হয়তো চিন্তা করতে পারেন, কিন্তু হবে কি হবে না এলেমটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে রেখে দিয়েছেন। পঞ্চম নাম্বার আমার আলোচ্য বিষয়, বিআই আরদিন তামুত, বান্দা কোন জায়গায় কোন জমিনে কোন স্থানে তুমি মারা যাইবা এইটা একমাত্র জানেন কে? অনেক মুরব্বীরা বলে, বাবা আমার বয়স আশি বছর হয়ে গেছে, আমি আমার এই গ্রামের ভিটার উপরে ঘরের উপরে শুয়ে থাকতে চাই, আমি আমার এই ঘরের মধ্যেই মারা যেতে চাই, আমি এই বৃদ্ধ বয়সে ঘর থেকে আমি বের হব না, কোথাও যাব না, ঢাকায় যাব না।
তিনি মনে মনে ভাবছেন তার এই ভিটার উপরে, বাড়ির উপরে তিনি ইন্তেকাল করবেন, নিয়ত করছেন, তিনি মনে মনে ভাবছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যু যদি এই বাড়ির মধ্যে না লেখে, যেই জায়গায় যেই জমিনে আল্লাহর মৃত্যু লেখা আছে ওনার ওই জায়গায় ওই মানুষটাকে নিয়ে এরপর আল্লাহ তাআলা তার মৃত্যু দিবেন। সুবহানাল্লাহ। হতে পারে এমন এই মানুষটি জীবনেও তাই ঢাকা আসে নাই, সত্তর বছর বয়সের ভিতরে ঢাকা আসে নাই, গ্রামের মানুষ তিনি অবস্থান করতেছেন, নিয়ত করছে গ্রামেই মারা যাবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার ইন্তেকাল, তার মৃত্যু লিখেছেন ঢাকা মেডিকেলের বেডের মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন ওই গ্রাম থেকে ওই মানুষটাকে ঢাকা মেডিকেলে এনে তার নির্দিষ্ট জায়গায় তাকে আল্লাহ তাআলা মৃত্যু দিয়া এই দুনিয়া থেকে বিদায় করে দেয়। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এইটাই বি এই আর দিন।